সেজে গুজে রইলাম বসে, নিয়ে গেল না চোপড়ার দোষে, মানে সেই ছোট বাবা মাদের থেকে শোনা কেসটা হচ্ছে, অভি তোমাদের দেখাচ্ছে,
দেখো রাস্তা ওখানে পুরো জল দাঁড়িয়ে গেছে, দেখেছো এখানে পুরো।
পুরো ধোঁয়া হয়ে গেছে, কি অবস্থা। এই দেখো জলের দাগ হচ্ছে, এই দেখো, এই এরকম হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি। আজকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে 2:15। এখন শুরু করার কারণটা হচ্ছে আমাদের কালীঘাট যাওয়ার প্ল্যান।
আজকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা একটুখানি কালীঘাট মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, মানে সন্ধ্যেবেলাটা মানে বিকেল বেলা আর কি।
সন্ধেবেলা না, মানে বিকেলবেলা।
তো বিকেলবেলা কালীঘাট মন্দিরে যাওয়ার ইচ্ছাটা হয়েছে, তা সেই জন্য ভাবছি খেয়ে দেয়ে নিয়ে তারপরে বেরোবো। তবে একটা জিনিস তোমাদের আবারও আগে থেকে বলে রাখছি, আমার কিন্তু ভেতরে গর্ভগৃহে গিয়ে কিন্তু পুজো দেওয়ার ব্যাপার নেই, কারণ সংকল্প করে আমি পুজো দিতে পারবো না।
হ্যাঁ
আমার একটা বছর যতক্ষণ না হচ্ছে আমি সংকল্প করে পুজো দেওয়া, মায়ের মন্দিরটা একটু দর্শন করে আসবো। আর শুনলাম নতুন ভাবে হয়েছে, মেনলি ওটাই।
হ্যাঁ, মেনলি মানে নিউ লুক, কালীঘাট মন্দিরের নিউ লুক একটা হয়েছে, যেটা আমি দেখছিলাম, মানে সেটা হওয়ার পর আমরা দেখিনি। মানে আমি এখনো কালীঘাটের পুরোনো লুকটাই মাথার মধ্যে আছে, নতুন লুকটা এখনো দেখিনি।
এর আগে আমরা অনেকবার গেছি, ইনফ্যাক্ট আমার মেয়ের যখন 18 মাসে চুল দেওয়া ছিল সেটাও আমি কালীঘাট মন্দিরেই দিয়েছিলাম। সুতরাং সেইগুলোই মনের মধ্যে আছে, নতুনত্বভাবে কি হয়েছে না হয়েছে সেটা চোখের সামনে এখনো অবধি নেই। সেজন্য মানে ইচ্ছা হলো যে দেখে আসি, নতুন ভাবে হয়েছে, সুন্দরভাবে হয়েছে, একবার যাই দেখে আসি।
সেটা মোটামুটি প্ল্যান আছে। তা আপাতত এখন লাঞ্চ টাঞ্চ করে কটা 4টে 4:30 দিয়ে বেরোবো, কারণ মোটামুটি বিকেলবেলা 4টে থেকে খোলার টাইম, আমরা একটু দেরি করে যাবো।
হ্যাঁ,
সন্ধ্যেবেলাটা না হলে আলো টালোগুলো ভালো করে দেখা যাবে না।
আলু টালু না জ্বললে খুব একটা ভালো লাগবে না, ওই জন্য একটু দেরি করে যাওয়াটাই বেটার। আর কনসা তারা আছে, তারার তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, একটু শান্তশিষ্টভাবেই নয় যাবো।
চলো আপাতত আগে লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চটা ভাত, ওদিকে হচ্ছে মশলা পটল, ওদিকে হচ্ছে ডিমের ডালনা, নিম বেগুন, আর এই দুটো হচ্ছে কালকে হয়েছিল, এটা হচ্ছে এটা বড়ির তরকারি, বড়ি ঘন্ট হয়ে গেছে এখন তরকারিটা। এটা হচ্ছে চিচিঙ্গে আলু পোস্ত ছিল, সেটা একটু ছিল নিয়ে নেবো, পোস্ত ফেলা যাবে না। এটা হচ্ছে কি জানো তো, এটা হচ্ছে পটলের খোসা বাটা, মানে সেদ্ধ করে এটা করা। এটা যদি রেসিপি কেউ জানতে চাও পরে আমি বলে দেবো। এই হলো মোটামুটি রান্না, এবারে আমরা খেতে বসবো। থাম্বনেলে তো তোমরা আমাদের নামটা চেঞ্জ দেখতেই পেয়ে যাচ্ছ, কিন্তু আমরা এখন বলছি মানে দেখো সব কিন্তু সাজুগুজু। একটা কথা আছে জানো তো কি, কারণ সেটা বলছি পরে, সেটা কথা আছে জানো তো, সেজে গুজে রইলাম বসে, নিয়ে গেল না চোপড়ার দোষে, মানে সেই ছোট বাবা মাদের থেকে শোনা কেসটা হচ্ছে, অভি তোমাদের দেখাচ্ছে, রেডি টেডি হলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এপার ওপার দেখা যাচ্ছে না।
প্রবল মানে এখন বাজে 4:30, লাস্ট অন্তত 40 মিনিট ধরে বসে আছি, এরপর আর গিয়ে লাভ নেই।
হ্যাঁ, মুখ কেন মারাত্মক রাগ হয়ে গেছে। আমি বলেছিলাম না আমাদের সঙ্গী অলওয়েজ বৃষ্টি, যেখানে যাবো বাবা আমার চোখও দিচ্ছে একদম লাইট দিচ্ছে না এরকম করে,
হ্যাঁ মানে ব্যাপারটা হচ্ছে হয়তো এখন বেরোলে খুব একটা সময় লাগবে না। ব্যাপারটা হচ্ছে এরকম অনুষ্ঠান চললে আমি ব্লগেরও কিছু করতে পারবো না কনস্ট্যান্টলি, আমার ফোনে যেহেতু ফোনে কনস্ট্যান্ট বৃষ্টি পড়লে তো সেটাও ভিজতে থাকবে না।
প্রচন্ড মানে করছে। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়লে কি বা দেখাবে মানুষ বলো তো, ঠিক করে দাঁড়ানো যাবে না, চারিদিকে জল জমবে, এ তো জানা কথা।
হ্যাঁ, জাস্ট আমি এটা একটু ছাদে দিয়ে গেছিলাম, তাতেই ভিজে যাচ্ছি।
2 মিনিট গেছে, ছাদে দরজাটা খোলা ছিল, বন্ধ করতে অলরেডি শার্ট ফাট গুলো ভিজে চলে এলো। এখান থেকে বেরোতে বেরোতে মোটামুটি চান হয়ে যাবো, তাহলে ওখানে পৌঁছালে আর কিছু থাকবে না। তো যাই হোক, মেয়েও তো মুখটা আলু সেদ্ধ হয়ে গেছে, বেরোতে পারিনি। তোমাদের অভি দেখাচ্ছি বৃষ্টিটা, দাঁড়াও।
সেজে গুজে মানে বসে রইলাম এখনো অবধি, কোনো মানে নেই।
হয়তো বললাম সেজে গুজে বললাম, বসে নিয়ে গেল না চোপড়ার দেশে।
দেখো অবস্থা দেখো, এই কনস্ট্যান্ট চলেছে। দেখো রাস্তা ওখানে পুরো জল দাঁড়িয়ে গেছে, দেখেছো এখানে এই কনস্ট্যান্ট জল, পুরো আকাশটা ঘেটে আছে। অন্যান্য দিন তো শরতের বৃষ্টির মতো হয়, এদিকে নীল আকাশ বা মেঘের মধ্যে, কিন্তু আজকে পুরো আকাশটাই কিন্তু কালো, মানে এটা পুরো নিম্নচাপের বৃষ্টি। বলেও ছিল যে নিম্নচাপ হবে, তখন সেই একইভাবে অঝোর ধারায় ঝরে চলেছে। এইভাবে বেরিয়ে তো কিছু করা সম্ভব না, মানে vlog করা সম্ভব না। এইভাবে বেরিয়ে মন্দিরে যাওয়াটাও খুব চাপের ব্যাপার, পুরো ভিজে ভিজে একসার হয়ে অবস্থা। কিছু করার নেই, আজকে যাওয়া যাবে না। দেখি সন্ধ্যাবেলা দেখে বৃষ্টি বৃষ্টি একটু কমলে এখানে মলটা থেকে ঘুরে আসবো, এখানে একটু ইচ্ছে করছে, দেখা যাক কি করা যায়।
দুল টুল খুলে ফেলেছি, কানের দুল খোলা হয়ে গেছে, দুল ভালো লাগছে না, রাগটা করে দুল টুল খুলে দিয়েছি।
হ্যাঁ
বাকি আছে ড্রেসটা চেঞ্জ করার, বাড়ির ড্রেস পরে নেবো। রাগ ধরে যাচ্ছে একদম।
ওকে দেখো, এই যে দুল ফুল পরে সেজে পড়ে দিল, হ্যাঁ
এখনো খোলেনি, খুলবে কি করে? দেখো বাবা পুরো ধোঁয়া হয়ে গেছে, কি অবস্থা,
পুরো সাদা পুরো বাইরেটা দেখো অবস্থা দেখো।
এসি চলার মতো হয়ে গেছে পুরো।
জানি না ক্যামেরা কতটা বুঝতে পারছো, বেশ ভালো বৃষ্টি হচ্ছে।
ক্যামেরা পুরো একটা দাঁড়াও লিখে দেখালে বুঝতে পারতে পারবো। এই দেখো, এই দেখো জলের দাগ হচ্ছে, এই দেখো, এই যে এরকম হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, দেখো আমার বারান্দার কি অবস্থা, মানে বৃষ্টির কতটা জোর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো বারান্দা আমার পুরো ভিজে সমুদ্র হয়ে গেছে। দাঁড়াও, এই দেখো বারান্দার অবস্থা দেখো কতটা কি বুঝতে পারছো জানি না। এই যে এই দেখো কি মানে সাংঘাতিক অবস্থা হয়ে গেছে, বেরোলে পুরো চা নিয়ে হতাম। কি করতে গেলাম কি হয়ে গেল, আপাতত চা নিয়ে বসে পড়েছি।
বাজে প্রায় 6টা, চাটা কিছুটা খাওয়াও হয়ে গেছে,
বৃষ্টি কিন্তু এখনো পড়ছে,
কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে।
মানে এটা কিসের বৃষ্টি জানি না। আমার একটা মানে আমি দেখেছিলাম কি নিম্নচাপের একটা কথা আছে, সেটা আজ থেকে কি কি আমার না মনে নেই, জানি না আজ থেকেও হতে পারে শুরু। মেজাজটা বিগড়ে গেছে একটা, কি বলতো সেই সেজে গুজে রেডি হয়ে তারপর যেতে না পারলে জামা কাপড় এখনো ওই বিছানার উপরই ফেলে রেখে দিয়েছি, তুলে দেবো।
না ভাবছিলাম সন্ধ্যাবেলা বেরিয়ে উস্কার মাল, সেটাও যাওয়া যাবে না, কারণ এখানে পুরো জল ফল দাঁড়িয়ে গেছে।
এত জল টল জমে গেছে না, আর আমাদের এই সাইডটার দিকটাতে মানে আমরা যেদিক দিয়ে যাই সেদিকে জল জমে না, ওই দিকের সাইডটা দিয়ে একটু জলটা জমে। আর জল টল দেখলে না আমার কিরকম গা ঘিন ঘিন করে,
উস্কার মলটার দিকে ওদিক দিয়ে যেতে হবে গেলে।
আর আমি একটু জল টল দেখলে একটু গা ঘিন ঘিন লাগে, জুতো মুতো ভিজবে, জামা কাপড় ভিজবে, মনে হচ্ছে না যেতে পারবো। দেখি আর কি করা যাবে, কিছু করার নেই।
কনস্ট্যান্ট ঝরে যাচ্ছে, কনস্ট্যান্ট ঝরে যাচ্ছে।
মানে এই ঝড়ার এটা বুঝতে পারছি না, যদি কালকেও চলে তাহলে বুঝবো যে নিম্নচাপই হয়েছে, একমাত্র নিম্নচাপে।
হ্যাঁ নিম্নচাপ হয়ে যায় না, আকাশটা দেখলে বোঝা যাচ্ছে
হ্যাঁ অন্যদিন কিন্তু যে বৃষ্টিটা হচ্ছে মোটামুটি সেই শরতের একটু হলেও সেই ভ্যাবসা গরম, আজকে কিন্তু সেই ভ্যাবসা গরমটা সত্যি মানে মারাত্মক গরমটা কিন্তু লাগছে না, মানে একমাত্র নিম্নচাপ হলেই কিন্তু এই জিনিসটা একদমই আর কি ব্যাপারটা হয়, তা সেটা দেখা যাক কি চলছে।
সেটা শরতের বৃষ্টি হয় সেই। হ্যাঁ যাই হোক, আজকে মা কালীও চাইলেন না বোধহয় আমরা যাই, তার জন্য কালীঘাট যাওয়াটা হলো না।
মা আমাদের বললেন যে আজকে আসিস না, ছেড়ে দে বাড়ি থাক। ভাগ্যিস বেরোনো হয়নি, বেরিয়ে গেলে পেতাম না, জানো পেতাম না নয়, আমার পাশের বাড়ি আছে, ও অনেকবার এসেছে।
না পেয়ে আমি নিচে বলে গেলে পেয়ে হঠাৎ করে জুতোটা চলে এসে, এটা অর্ডার করা ছিল
একটা জুতো চলে এসছে, তো জুতোটা কিন্তু আমার নয়,
আমার
মিস্টার অভিবাবুর জুতো।
ভালো জুতোটা বেশ। এই লেসটা ফলস কিন্তু, হ্যাঁ লেস ছাড়াই ব্যাপারটা,
লেস ছাড়া জুতো, এরকম একটা আমারও আছে।
লেস ছাড়া পরতে সুবিধা হয়, মানে খোলা বন্ধ করতে অনেক ইজিয়ার হয় ব্যাপারটা, সেই জন্যই আমি লেস ছাড়া নেওয়া।
অ্যাকচুয়ালি অভির আর মেয়ের দুজনেরই দেওয়া হয়েছে, মেয়ের ডেট আগে, মেয়েরটা আসেনি, ওরটা চলে এসছে,
হ্যাঁ আমার এটা ডেট ছিল 6 তারিখ না কবে, এটা চলে এলো, আর ওটা 2 তারিখ ডেট, ওটা আসলো না।
ওরটা চলে এসছে 2 তারিখ ডেট, ওটা কিন্তু এখনো এসে পৌঁছায়নি। যাও, ওটা এলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর জুতো তো জানো লাগে, জুতো মানুষের সব সময়ই লাগে, কিছু করার নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। ভাগ্যিস গেলাম না, তাহলে জুতোটা পাওয়া গেল, না হলে পড়ে থাকতো।
না নয়তো পেয়ে যেতাম, কোনো অসুবিধা নেই, হাতে হাতে পেলাম আর কি।
না না হলে বলে দিতাম যে ওই পাশের বাড়িতে দিয়ে দাও, পাশের বাড়ি দিয়ে দিয়ে যাই পেয়ে।
হ্যাঁ নিচে যে আছে ওকে বললেও রেখে যেত।
হ্যাঁ যাই হোক, এই হলো ব্যাপার। অভিবাবুর একটা জুতো এসেছে।
এখন 7:15, সি হেভি খিদে পেয়েছে, তখন থেকে বলছে, তা আলটিমেটলি আমি যাচ্ছি রোল আনতে, ওই যেখান থেকে আমার তরকা টরকা খাই ওই রোল টোল বানায়, কিন্তু ও দিয়ে যায়। আজকে ওর বলছে বৃষ্টিতে কোনো স্টাফ ফাফ নেই, একটু এসে যদি নিয়ে যান ভালো হয়। তাহলে ঠিক আছে আমি যাচ্ছি, তাহলে গিয়ে নিয়ে আসছি, বানাতে বললাম। যাচ্ছি, এখনও বৃষ্টি স্টিল পড়ে যাচ্ছে, ঝিঝি ঝিঝি করে পড়েই যাচ্ছে, তো পুরো নিম্নচাপের বৃষ্টি বোঝাই যাচ্ছে, মানে কোনো এ নেই। ভালো করে যে আমি বেরোনি, বেরোলে কোনো কাজটাই হতো না, পুরো বেকার হয়ে যেত। যাই হোক, বৃষ্টিতে রোল খাওয়া আজকে সন্ধ্যের স্পেশাল। যাই রোলটাকে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। 7:30 রোল নিয়ে চলে এসেছি। রোল পার্টি,
হ্যাঁ, রোলটা অনেক দিন পরই খাচ্ছি।
রোল পার্টি মোটামুটি বৃষ্টিতে রোল পার্টি হয়ে গেল, কোথাও তো যাওয়াটা হলো না, যাওয়াটা কিছুই হলো না।
বললাম তো কি করতে গেলাম আর কি করছি বসে বসে।
যাই হোক, মোস্ট আনহেলদি খাওয়া, সেটাই খাই, আর কি করা যাবে।
না অনেকদিন পর খাচ্ছি আমরা, রোল টোল ঝট করে খাই না।
মানে তাও আমি তো ও তো মোটামুটি চেনা, ওকে বলেছি একদম মানে ড্রপ ফেলা তেল দিয়ে করতে, মোটামুটি শুকনো করেছে।
না না শুকনো শুকনোই করেছে অর্ডারটা, শুকনো শুকনোই করেছে।
যাই হোক, আলটিমেটলি ওদের সমস্যাটা হচ্ছে ওই ইউজড তেলগুলো ইউজ করে তো, মানে পোড়া তেল যেটা,
দেখো বাঙালি ঘরে কিছু করার নেই, এগুলো উল্টোপাল্টা একটু বাঙালি ঘর বলবো না,
রোলটা খুব কমনই খাওয়ার লোকে সন্ধ্যেবেলা।
যে কোনো খুব কমন খাবার লোকের কিছু করে না, এটা টুকটাক হয়েই থাকে। তাও আমরা তো প্রচুর মানে এটা খাবো না সেটা খাবো না করে করে খাওয়ার মধ্যে বাইরের খাবারটা খুব বেশি খাওয়ার মধ্যে কচুরিটাই খাই, বাকিটা কোনোটাই খুব একটা খাই না। মানে প্রচণ্ড ইচ্ছা করছিল খাওয়ার জন্য, হয়তো বৃষ্টির ওয়েদারের জন্য হয়তো হলো।
যাই হোক, খেয়ে ফেলি আর কি।
হ্যাঁ ওই অভি বেশি করে, আমি সব করি না।
8:30 চলে এসেছি কফি নিয়ে, মোটামুটি রোল কফি। রাত্রিবেলা আবার একটু অভিনব ব্যাপার স্যাপারও আছে, মানে বাকি সকালের আইটেমটা তাই, কিন্তু মেন জিনিসটা ভাতও নয় রুটিও নয়। আজকে একটু গুছিয়ে অম্বল হওয়ার চান্স আছে আর কি, যা যা চলছে মোটামুটি ব্যাপারটা।
এর খিদে খিদে চক্করে রোলটা খাওয়া হয়ে গেলো অনেকদিন পর, তারপরে রুটি, তারপরে
না অ্যাকচুয়ালি কেন জানি না, মানে আমি কিন্তু সচরাচর সন্ধ্যেবেলাটা খুব একটা কিছু খুব ম্যাক্সিমাম দিনই এখন খাই না, টুকটাক হয়তো একটু কেক খেলাম কি একটু বিস্কুট খেলাম, এরকম করে থেকে যাই। আজকে কেন জানি না কি কারণে এরকম হলো, মানে অসম্ভব একটা ভেতর থেকে খিদে তো পেলোই, প্লাস কি মানে রোল খাওয়ারও ইচ্ছা জেগে গেল। তাহলে আত্মাকে কষ্ট দিয়ে লাভ নেই, তাহলে একটু খেয়েই নি। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিয়ে এ যা করছে খাবারের বলে না, সেই খাবার খেয়ে এরকম খুঁতখুতানি করে সে খাবার এমনিও শরীরে লাগে না, তো ওর যা বলার ছিলই, ওর খাবার এমনিও শরীরে লাগবে না।
না আমার এমনিতে লাগছে ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ এখন 9:20 প্রায়।
আমি বুড়ি বাচ্চা ওই জানে
আমার রাতের যে পাম্প চালানোর ডিউটিটা থাকে সেটা পাম্পটা চালিয়ে এসেছি, বাট পাম্প চালিয়ে ছাদে যাওয়ার ব্যাপারটা সেটা আজকে করা হচ্ছে না, কারণ এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমাচ্ছে প্রচুর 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 এখন ঝিঝি ঝিঝি করে পড়েই যাচ্ছে, সেখানে ছাদে তো আর হাঁটার ব্যাপার নেই। কিন্তু আজকে হাঁটা দরকার ছিল, রোল খাওয়া হয়েছে। ঘরের মধ্যে দেখি একটু পরে হাঁটাহাঁটি করবো। আপাতত আমি যখন ওপরে যাওয়া হলে আমি ইয়ে করি, কী জানি বলে, ভিডিওটা এডিটটা কিছুটা সেরে রাখি। আপাতত ভিডিও এডিটিংটা করি, তারপর জলটা পড়ে গেলে পাম্পটা বন্ধ করে তারপরে এসে ডিনার ফিনার করবো। এই মোটামুটি প্ল্যান। হ্যাঁ 10টা বাজতে 10, চলে এসেছি ডিনার করতে। আমাদের ডিনারটা একটু অভিনব হয়ে গেছে, মানে স্মল হয়ে গেছে আর কি, যেই জন্যে কী জানি বলে রোল টোল খাওয়া তাই জন্যে কমিয়ে দেওয়া হয়েছে ব্যাপারটা। এই হচ্ছে তার।
না। সত্যি কথা বলতে কি বলতো, খেয়ে না বেশ দেখলাম একটু আইঢাই হয়ে গেছে। আসলে এরা যে রোলটা বানায় না, এরা যে রোলটা বানায় না, রোলের মধ্যে না একটু আলুর পুর টুর দেয়, দিয়ে একটু ভারী হয়ে উঠেছিল।
হ্যাঁ বলছিলাম রোল খেতে না, ওই জন্যে
যে কোয়াটার পাউরুটিগুলো হয় না, ওরা আবার মাথাগুলো কেটেছি, সামনে পিছনটাকে কেটেছি, কেটে মিডলগুলো এরকম ছোটো ছোটো করে নিয়ে সেঁকে নিয়ে বলেছি এই খাও, এই আজকে সবাই খাবো, ওই জন্য ও অভিনব অভিনব করছে।
মানে পেটটা একটু আইডিয়াই হয়েই গেছে স্বাভাবিক।
হ্যাঁ আইঢাই হয়েছে তো দরকার নেই, একদম না খেয়ে শোয়ার থেকে এইগুলো একটু অল্প করে খেয়ে, আর এই তো একটু পটল ছিল, মশলা পটল আর ডিমের তরকারি আছে, এই দিয়েই খাওয়া হবে। সবাই ভাবতে পারো তোমরা কি ভয়ানক ভয়ঙ্কর খাচ্ছে রে বাবা।
এই হচ্ছে মুটকি, দেখুন মুটকি জল খাচ্ছে।
কি জল খাচ্ছে,
Good morning.
Good morning.
কালকে তো আর ডিনারের পরে ভিডিওটা শেষ করা হয়নি।
চাটাও দেখিয়ে দিলাম, গুড মর্নিং বলে চাটাও নিয়ে বসে আছি।
হ্যাঁ মর্নিং টি দিয়ে ভিডিওটা শেষ করি।
হ্যাঁ,
যাই হোক আজকে ওয়েদারটা কিন্তু মোটামুটি একই রকম, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে,
তার মানে নিম্নচাপেরই মনে হচ্ছে বৃষ্টি, কারণ একমাত্র নিম্নচাপ হলেই এরকম হয়, নাহলে মানে কিছুদিন যাবৎ যা হচ্ছিল, এখন গরমের প্রভাবটাও কিন্তু অনেকটা কম লাগছে।
কিন্তু কালকে থেকে বোঝাই যাচ্ছিলো। হ্যাঁ কালকে রাতেও গরম সেভাবে লাগেনি।
হ্যাঁ,
যাই হোক আর আমাদের আগামীকাল মানে গতকালের ইয়ে কালীঘাট যাওয়ার তো হলো না, আজকেও হবে না।
জানা থা জাপান পৌঁছ গই চীন।
আজকে আমার একটা, হ্যাঁ আজকেও তো হবে না, আজকে আমার একটা কাজ আছে, আমি একটু বেরিয়ে যাবো।
হ্যাঁ, আজকে তো অভি বেরিয়ে যাবে, ওর কাজ আছে।
হ্যাঁ দেখি আগামীকাল বা পরশুর মধ্যে নিশ্চয়ই যাবো, মানে কালীঘাটের ব্লগ নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করবো, সেটা তো প্ল্যান রয়েছে, প্লাস আমাদের যাওয়ার ব্যাপারটাও রয়েছে। আমাদের যেহেতু আমরা দেখিনি নতুন লুকটা, সেহেতু যাবোই, কাল পরশুর মধ্যে যাবো।
হুম,
যাই হোক এই ব্লগটা আর বাড়াচ্ছি না, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, যারা পরিবারের সদস্য হন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি সবাই ভালো থেকো, টাটা।
টাটা।